অজানাকে জানা আর অচেনাকে চেনার কৌতূহল মানুষের আদিম প্রবৃত্তিগুলোর মধ্যে একটা। কৌতূহলের বশবর্তী হয়েই মানুষ বেরিয়ে পড়ে অভিযানে, আর অভিযানের ফলশ্রুতি হিসেবে ইতিহাসের জন্ম নেয়। মোদ্দা কথা হলো, অভিযানে না গেলে ইতিহাসকে জানা যায় না। আজ আপনাদের নিয়ে যাব সেরকমই এক ইতিহাসের খোঁজে, আর সেখানে পৌঁছানোর রাস্তাটাও দারুণ রোমাঞ্চকর। কিন্তু শুধু গেলে তো হবে না, প্রয়োজন হলে রাতে থাকতেও হতে পারে। ভিডিও শেষে থাকলো সেই জায়গার খোঁজও। তাহলে আর দেরি না করে চলুন ঘুরে আসা যাক।
আমাদের বাহন রেডি, আমরা আজকে যাব একটা ইতিহাসের খোঁজে, আপনাদেরও নিয়ে যাব, সেটা একটা সারপ্রাইজ থাকলো।
এখন সকাল 6:30 মতো বাজে। এর মধ্যেই সবজি বাজার জমজমাট। আর হবে নাই বা কেন, পৃথিবীর উষ্ণতম স্থানগুলোর মধ্যে 7 নম্বরে এখন bankura. তাই যতটা সকাল সকাল বাইরের কাজ সেরে ফেলা যায় ততই মঙ্গল। আমরা ডান দিকে যাব। দেখুন তো এবার রাস্তাটা চেনা চেনা লাগছে কিনা। আচ্ছা বেশ, ঠিকঠাক বুঝতে পারা যায়নি। এবার দেখুন তো। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমরা যাচ্ছি susunia. একটা কথা মনে আসতেই পারে, susunia তো বহুবার দেখা, এ আর নতুন কি? আর এত গৌরচন্দ্রিকা করে ইতিহাস, অ্যাডভেঞ্চার এসবের কথাই বা আসছে কোথায়? এই তো আমাদের চিরপরিচিত susunia. শীতকালে বহু মানুষ এখানে বেড়াতে আসে, তাতে আর নতুন কি? আজ আমরা susunia পাহাড়ের সামনের দিকটা থাকবো না, যাব পেছন দিকটায়। ডিসেম্বর মাসে শুশুনিয়ায় একটা ট্রাইবাল ডান্স ফেস্টিভ্যাল হয়। সেই ফেস্টিভ্যালের গল্প আপনাদের শুনিয়েছিলাম। যারা আমার চ্যানেলে নতুন তারা ডেসক্রিপশনের লিঙ্কে গিয়ে ভিডিওটি একবার দেখে নিতে পারেন। এই ফেস্টিভ্যালটি অনুষ্ঠিত হয় susunia পাহাড়ের ঠিক পেছনে শিউলিবোনা নামে একটা গ্রামে। আর আজ আমরা যাব সেই গ্রামের পথ ধরেই।
এখন সকাল 7টা মতো বাজে, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বাড়ি থেকে শুশুনিয়ার পথে।
হ্যাঁ, আমরা susunia পৌঁছে গেছি। তবে আমরা সাধারণতভাবে যে susunia দেখতে অভ্যস্ত সেই susunia আজকে আমরা দেখব না। আমরা শুশুনিয়ার ঠিক উল্টো দিকে চলে এসেছি, যে রাস্তা দিয়ে গাড়ি হয়তো আর আমাদের বাইক হয়তো আর কিছুটা রাস্তা যাবে, তারপর আমরা হেঁটে susunia পাহাড়ে উঠবো আর সেখানে দেখব চন্দ্রবর্মার শিলালিপি। চলুন আপনাদেরও দেখাই।
আজ আমরা যাচ্ছি রাজা চন্দ্রবর্মার শিলালিপি দেখতে। কিছুটা রাস্তা বাইক বা গাড়িতে যাওয়া যায়, তবে সেটা ঠিক রাস্তা বলা যায় না, পাথুরে susunia পাহাড়ের নিচের অংশ মাত্র।
আমাদের জঙ্গলমহলের একটা বিরাট বড় সমস্যা হলো, জানি না কেন এই গ্রীষ্মের শুরুতে, বসন্তের শেষ আর গ্রীষ্মের শুরুতে সম্পূর্ণ যত জঙ্গল আছে সেখানে কিছু মানুষ আগুন জ্বালিয়ে দেয়। আমি জানি না তাদের কি সুবিধা হয়, কিন্তু যেটা অসুবিধা হয়, এখানে প্রচুর বন্যপ্রাণী আছে যেগুলো যারা মারা পড়ে, এবং প্রতি বছর এই শুশুনিয়ায় আগুন লাগানোর ঘটনাটা খুব যেন স্বাভাবিক একটা ঘটনায় হয়ে গেছে। যতটাই সচেতন করা হোক মানুষকে, কিন্তু তাতে কারোর কিছু যায় আসে না। যেমন দেখুন এই গাছটা, এত সুন্দর একটা গাছ, একেবারে নিচের অংশটা জ্বলে গেছে, ওপরের কিছু পাতা এখনো অবধি ঠিক আছে। কিন্তু এগুলো তো গাছের কথা গেল, এর ভেতরে যে অজস্র প্রাণী আছে, হনুমান থেকে শুরু, বাঁদর থেকে শুরু করে যত পাখি আছে এবং কিছু রেপটাইলস আছে, কেউ কিন্তু আর প্রায় বেঁচে নেই। এই রাস্তাটা দিয়ে এলাম, এখানে একটুখানি সমতল জায়গা আছে, সেখানে আমাদের গাড়িটা রেখে দিয়েছি। এরপরে আর আমরা বাইকে যেতে পারবো না, এবার আমাদের হেঁটে যেতে হবে। কোন দিকটা দিয়ে যাবো সেটা দেখো, কোন দিকটা দিয়ে যাবো? এই হচ্ছে রাস্তা, এই দিক দিয়ে আমরা হেঁটে যাব।
ঘন সবুজ বনানী আর গাছের পাতার ফাঁক দিয়ে উঁকি মারা সকালের রোদ্দুর, আর আছে জঙ্গলের আপন কলরব। শুকনো পাতা মাড়িয়ে চলা মানুষের পদধ্বনিতে জঙ্গল যেন বলছে, কে তোমরা, কেন এসেছ এখানে? এ জঙ্গল তোমাদের নয়, এ পৃথিবীতে বসবাসের যোগ্যতা হারাচ্ছ তোমরা। এ জঙ্গল গাছেদের, এ জঙ্গল পশু পাখি আর হাজার হাজার কীটপতঙ্গের। তোমরা প্রতিনিয়ত হত্যা করছ তাদের।
অর্ধেক রাস্তা উঠে আমরা বসে আছি এই জায়গাটা। এই যে আমাদের সাথে আরেকজনও আছেন বসে, হ্যাঁ তিনিও রেস্ট নিচ্ছেন একটু। তো এই জায়গাটাকে বলা হচ্ছে ব্যালকনি। কেন বলছে আমি বলি যে ছাদের নিচে ব্যালকনি, সেই রকমই হচ্ছে এই জায়গাটা, মিডিয়াম মাঝামাঝি একটা জায়গা। তো এই জায়গা থেকে এই রকম একটা দৃশ্য দেখতে পাওয়া যায়, susunia পাহাড়ের উল্টো দিক এবং তার নিচে বিস্তৃত যে বাঁকুড়ার মালভূমি অঞ্চল সেটা দেখতে পাওয়া যায়। জানি না আমার ক্যামেরায় কতটা ধরা পড়ছে, কিন্তু চোখে যেটা ধরা পড়ছে সেটা অতুলনীয়। এই ব্যালকনি এরিয়া থেকে আমরা এবার যাব ওই যে ওখানে নীল যে ঘরটা দেখা যাচ্ছে, ওখানেই আমাদের গন্তব্য। ওখানেই চন্দ্রবর্মার শিলালিপি সংরক্ষিত অবস্থায় আছে। চলুন বাকিটা তাহলে উঠা যাক। এইখান থেকে যাওয়াটা হচ্ছে আসল চ্যালেঞ্জ। এই জায়গায় কোনো রাস্তাটা এরকম নিচু, তারপরে এখান থেকে বেঁকে যাব। এটা মোটামুটি গড়িয়ে গড়িয়ে যাচ্ছে, স্লিপ কাটার মতো, একটু সাবধানে নামতে হবে। যাই হোক, নেমে পা পেয়ে গেছি, এরপরে আমরা উঠবো। এই যে এখানটা দিয়ে উঠতে হবে এবারে। এই হচ্ছে আসল চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জ না থাকলে মানুষের জীবনে আছে এটা কি বলুন? এই যে গরমে বাঁকুড়ায় এখন 42-এর কাছাকাছি, 42-45 ডিগ্রির নিচে কোনোদিনই তাপমাত্রা থাকছে না। তো তার মধ্যে সকালবেলায় ঘুম ছেড়ে এই যে পাথরে পা দিয়ে পাহাড়ে উঠছি, এর মধ্যে যে আনন্দটা, সেটা তো অ্যাডভেঞ্চার বলুন, এটা না হলে আছে কি? যাই হোক, এসে পৌঁছে গেছি। এটা যেহেতু এটা সংরক্ষিত এরিয়া, পুরো এরকম জাল দিয়ে ঘিরে রাখা হয়েছে, যতটা পারা যায় ভেতর থেকে নিয়ে যাওয়া।
শিলালিপিগুলো দেখতে দেখতে সংক্ষেপে এর ইতিহাসটা একটু বলে নিই। এই ছোট্ট গুহার দেওয়ালের শিলালিপিগুলি সংস্কৃত ভাষায় এবং ব্রাহ্মী হরফে লেখা। এই লিপিগুলি পড়ে জানা গেছে, চক্রস্বামী অর্থাৎ বিষ্ণুর প্রধান সেবক রাজা শ্রী সিংহবর্মনের পুত্র শ্রী চন্দ্রবর্মন ধোসাগ্রাম নামক পল্লী চক্রস্বামী দেবতাকে উৎসর্গ করেন। এই লিপিগুলি খ্রিস্টীয় চতুর্থ শতকের বলে অনুমান করা হয়। এখানের ব্রাহ্মী লিপির ঠিক পাশে শঙ্খলিপি নামক এক দুর্লভ প্রকৃতির লিপিরও দেখা মেলে। 1915 সালের 21শে মে এই শিলালিপি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্মারক হিসেবে স্বীকৃতি পায়। এবারে নামার পালা ঠিকই, কিন্তু তার আগে শিলালিপি যে গুহায় আছে তারও ওপরের অংশটায় একবার গেলাম। সেখান থেকে নিচের পৃথিবী কেমন লাগে সেটা দেখাই একবার আপনাদের।
যে এটাকে বলছে সেকেন্ড ব্যালকনি, এখান থেকে আরও কিছুটা গেলে তবে টপে ওঠা যায়। তো এখান থেকে বাঁকুড়ার অনেকটা অংশই দেখা যায়, কিন্তু এখন অনেক দিন বৃষ্টি হয়নি, ভিজিবিলিটি প্রায় অনেকই কম। তো বলে নাকি যে যখন নাকি আকাশ পরিষ্কার থাকে তখন এখান থেকে পাঞ্চেত, বিহারীনাথ এসব পাহাড়গুলো খুব সুন্দর দেখা যায়। কিন্তু আপাতত কিছু বোঝা যাচ্ছে না, জানি না ক্যামেরায় কতটা দূর অবধি ধরতে পারছি।
আমাদের মতো আরও একদল পাগল আছে যারা ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে জলে জঙ্গলে ঘুরে বেড়ায়। এরা বার্ড ওয়াচার তথা বার্ড ফটোগ্রাফারও বটে। এরা পাখির ছবি তোলে, তবে কোনোভাবেই পাখির জীবনযাত্রাকে ব্যাহত করে নয়। আবার এরাই জঙ্গলে আগুন লাগলে ঝাঁপিয়ে পড়ে সেই আগুন নেভাতে। এরকম কিছু পাগল মানুষের সাথে দেখা হয়ে গেল। অবশ্য তাদের মধ্যে আমার ঘরের লোকটিও একটি।
ফটোগ্রাফারদের একটা টেন্ডেন্সি হলো তারা সাংসারিক জীবন থেকে একটু দূরেই থাকে, মানে ভুলে যায় আর কি। সংসারটা তাদের ঘরের লোকরা করে, তারা সব কিছু ভুলে যায়। এই যে আমাদের বার্ড ফটোগ্রাফার, তিনি ব্যাগ আর টুপি সব ভুলে পালিয়েছেন, আমরা পাহারা দিচ্ছি, এই যে নিতে এসেছেন।
ফটিক জল, তারপরে বেনে বউ সব ডাকছে। বেনে বউ আর ফটিক জল একসঙ্গে ডাকছে। এই যে বেনে বউ
মেনে মানে চোখ গেল না।
না,
susunia পাহাড়ের সামনের দিকে যে ঝর্ণা আমরা দেখি, সেই ঝর্ণার একটা অংশ পেছনের দিকেও রয়েছে।
ফেরার পথে এখান থেকে একটু ঠান্ডা জল নিয়ে নিই। জলটা কিন্তু মারাত্মক ঠান্ডা এবং খুব মিষ্টি জল। আমরা এর আগে সামনের দিকটা থেকে খেয়েছি, কিন্তু ওখানে মানুষ স্নান টান করে বলে অতটা পরিষ্কার থাকে না শেষ অবধি, কিন্তু এখানে কিন্তু খুব জল ভালো।
গ্রামের লোকে জল নিয়ে যায়
নামার পথে কাছেরই এক গ্রামের এক গ্রামবাসীর সাথে দেখা হলো। উনি জঙ্গল থেকে কিছু ভেষজ উদ্ভিদ সংগ্রহ করছিলেন।
বাঁধার জন্য।
কি কাজে লাগে এটা?
অনেক অনেক
অনেক কিছু কাজে লাগে। মেয়ে ছেলে সাদা সাদা প্যাট করে।
ও আচ্ছা,
অনেক স্বাদটা বাজে হবে, কিন্তু যে ওষুধ সংসারে খোসা খোসা স্বাদ।
ওষুধ। হ্যাঁ, এই কি এমনি ওষুধ বানিয়ে খায় না শাক হিসেবে খায়?
না, ওষুধ বানিয়ে।
ওষুধ বানিয়ে।
এটা পূজার শাক লাগে, এটা মনসা পূজার সময় লাগে।
ও
আচ্ছা দেখো, এই যে জঙ্গলে আগুন লাগানো হয়, তাহলে এইসব জিনিসগুলো থাকবে কি করে?
হ্যাঁ, ওটাই বলছি যে জঙ্গলে আগুন লাগিয়ে দিচ্ছে, তাহলে তো এগুলো সব নষ্ট হয়ে যাবে।
ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম জঙ্গলে কিন্তু আশেপাশের কোনো গ্রামবাসী আগুন লাগান না, কারণ ওনারা জঙ্গলের গুরুত্ব বোঝেন। বাইকে চেপে পাহাড় থেকে নিচে নামাটা কিন্তু ভীষণ রিস্কের, আমি আর সেই রিস্ক নিইনি।
খতরো কে খিলাড়ি।
এই সামনের রাস্তা দিয়ে আমরা ছাতনা susunia সামনের দিক হয়ে এই সামনের রাস্তা দিয়ে এলাম। দিয়ে এসে করে এখানে একটা চার মাথার মোড় পাওয়া যায়। এখানে একটা রাস্তা, ওইদিকে একটা, আর এইদিকে একটা, আর এই সামনে যেটা দিয়ে এলাম, এসে করে আপনাদের এই ডান হাতে ঢুকতে হবে। এই রাস্তা সোজা গেলেই susunia পাহাড়ের পেছনে ওই শিলালিপি, এবং এটা হচ্ছে susunia জঙ্গলের চার মাথার মোড়।
এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই পাহাড়ের পেছনের দিকে রাস্তাটা আছে।
শুশুনিয়ার অবশ্য পেছন দিকে, শিলালিপির দিকে।
susunia পৌঁছে কিভাবে আমরা শিলালিপি দেখতে যাব সে সব ইনফরমেশন আপনাদের দিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে এলে থাকবো কোথায়? এ বিষয়ে এই চ্যানেলে একটি ভিডিও আছে, যাকে চ্যানেলের মোস্ট পপুলার ভিডিও বলা চলে। সেগুলি ছাড়াও আজকে আরও অনেকগুলি থাকার জায়গার খোঁজ দেব আপনাদের।
এটা একদম নতুন একটা গেস্ট হাউস হচ্ছে, জাস্ট তৈরি হয়েছে, এখনও মনে হচ্ছে না কোনো রকম বুকিং হয়েছে বলে, যেহেতু গরমকালের তো এখানে বাঁকুড়াতে সেরকম কেউ আসে না। যাই হোক, শীতকালে যারা susunia ঘুরতে আসবেন তাদের জন্য এখানে কন্ট্যাক্ট নাম্বারটাও দেওয়া রয়েছে। তো এখানে এই নাম্বারে যোগাযোগ করে বুকিং করে আসতেই পারেন। একেবারে এটা susunia পাহাড়ের একটু ভেতর দিকে, আমরা যে শিউলিবোনা গ্রাম মানে susunia পাহাড়ের যে পেছন দিকে যাব সেই রাস্তাতেই এই গেস্ট হাউসটা পড়ছে। গেস্ট হাউস এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, তবু আমি বাইরে থেকে দেখাচ্ছি। একেবারে নতুন একটা গেস্ট হাউস, একটা বিল্ডিং তৈরি হয়ে আছে আর একটা বিল্ডিং তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। গেস্ট হাউস আছে কমলাকান্ত গেস্ট হাউস, কিন্তু হ্যাঁ ছাতনা পঞ্চায়েত সমিতির এখানে কোনো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া নেই।
ছাতনা পঞ্চায়েত সমিতি।
হ্যাঁ, সম্ভবত গুগল থেকে নাম্বারটা পাওয়া যাবে।
এটি হলো শুশুনিয়ার ইউথ হোস্টেল। এর কন্ট্যাক্ট নাম্বার এবং ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেয়া থাকলো।
এই যে susunia pahar, আমরা যখন susunia পাহাড়ের ভেতরের দিকে যাই তখন ওই রাস্তাটাতে হয়ে যাই, ওই মেন রোড হয়ে যাই। আর এটা susunia pahar, এটা তার পেছন দিকে আমরা এইমাত্র যে চন্দ্রবর্মা শিলালিপি দেখে এলাম সেটা পেছন দিকে। আর এটা হচ্ছে যুব আবাস।
susunia থেকে bankura র দিকে আসার রাস্তাতেও কাছে পিঠেই রয়েছে অজস্র বাজেট হোটেল। অনেক হোটেল আছে মুরুদবাহা ইকো পার্কের কাছেও। সেরকম অনেক হোটেলেরই কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে।
আজ সকাল থেকে একদম চা খাওয়া হয়নি, কিছুই খাওয়া হয়নি। এই দিকটা susunia pahar, এই susunia থেকে আমরা বাঁকুড়ার পথ ধরবো। এখানে আর ছাতনা মোটামুটি 7 কিলোমিটার। তো তার আগে এই একটা ছোট্ট চায়ের দোকান আছে, সেই দোকানটাতে আমরা একটু চা খেয়ে নিই।
পশ্চিমবঙ্গবাসীর কাছে এখন প্রধান শিল্প তো চপ শিল্প, আর আমাদের বাঁকুড়ার মানুষের চপ আর মুড়ি এটাই হচ্ছে প্রিয় খাবার। তাই আর কিছু পাওয়া যাক আর নাই যাক, খিদে পেলে চপ আর মুড়ি সব জায়গাতেই পাওয়া যায়।
আমাদের বিখ্যাত চপ, আর এইখানে দাদা তৈরি করছে, এগুলো হচ্ছে লবঙ্গ লতিকা।
বিরাট টেস্ট হবে। মিষ্টি সিঙ্গারা।
9টা বাজছে, না চপ না হলে চলবে না। ওই বসে গেছে সকালবেলা একটা চপ দিতে।
শুধু মুড়ি খাচ্ছি।
চপ চা সহযোগে প্রাতরাশ করে আমরা বাড়ির পথ ধরেছি। এখন পেরোচ্ছি বাসুলি মায়ের মন্দির। ছাতনা থেকে bankura আসার পথে পড়ে পশ্চিমবঙ্গের সবথেকে বড় কুষ্ঠ হাসপাতাল। আমরা এখন পেরোচ্ছি গৌরীপুর লেপ্রসি হসপিটাল। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটায় কি একটা লাইক করা যায়? সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আবদারও থাকলো কিন্তু। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার পাশে থাকার জন্য সকলকে জানাই অনেক ধন্যবাদ।